ঘুরতে ঘুরতে বিংহ্যামটনে চলে এলাম। Binghamton city, New York city থেকে ঘন্টা তিনেক, সাড়ে তিনে, 3 ঘন্টার মতো সময় লাগে। আর গিয়েছিলাম বাফলো, বাফলো থেকে 3.5 ঘন্টা গাড়ি চালিয়ে বিংহ্যামটনে এসেছি গত রাতে।
বুকলেনে কোনখানে থাকেন আমরা?
আর বিংহ্যামটনে আজকে একটা বিক্রিযোগ্য, বিক্রি উপযোগী বাড়ি দেখাতে এসেছি।
এখানে ব্যাগ তো নিচ্ছে দেখবেন। হ্যাঁ,
আর যারা আগ্রহ আছে এই শহরটা নিয়ে, এই New York স্টেটের এই নতুন গন্তব্য বাংলাদেশিদের এটি বলা যায়, সেটি আমরা আজকে সেটি তুলে ধরবো, বিভিন্ন তথ্য জানবো।
এখানে এখন 300-400 আছে, 300-400 ফ্যামিলি আছে।
যিনি বাড়ির মালিক, বাড়িটা যিনি বিক্রি করবেন, তিনি এখানে নতুন এসেছেন এবং তিনি বিনিয়োগ করছেন, বাড়ি কিনে বিক্রি করার, সরি, বাড়ি কিনে বিক্রি করেন এবং বাড়ি কিনে বিক্রি করেন, সেটা আপনাদের জানাবো কিভাবে সম্ভব সেগুলো, আর এখানে খরচপাতি কেমন, বাড়ি কিনতে কত, কোন এলাকার বাড়ির দাম কেমন, সেগুলো জানবার চেষ্টা করব।
সিডাবিডার, Binghamton, জনসন সিটি, অ্যান্ডিকোট। অ্যান্ডিকোটে বেশি। অ্যান্ডিকোটে ওই সাইডে বাড়িগুলো ছোট ছোট তো সস্তা কিনছে মানুষ। আর এই শহরটা হলো একেবারে কিলিং, কোনো ইয়ে নেই। চকরা ব্যাগ কানে কোন গাড়ি বেচতে পারছে না, New York সিটির মতন।
তো চলুন আমরা একটু দেখি, বাড়িটাও দেখি এবং কথা বলতে থাকি।
তিন ফ্যামিলি, দুই ফ্যামিলি। হ্যাঁ, বেসমেন্ট আছে, বেসমেন্ট এই শহরে বেসমেন্ট ইউজ করে না, অনুমতি নেই বেসমেন্ট।
এইটা হচ্ছে বাড়ি, গ্যারেজ আছে পাশে।
গ্যারেজও আছে ওখানে।
কতটুকু এটার?
অলমোস্ট 1 একর,
1 একর।
এক একরের কাছাকাছি পাই
আচ্ছা, এগুলো এটা তো এই এলাকার কি সব বাড়ি এরকম নাকি?
না। এটা যা প্রপার্টি বেশি বাড়ি আছে এই এলাকার সব বাড়িগুলো বড় বড় এখান দিয়ে
আচ্ছা, এটা বিংহ্যামটন সিটির মধ্যে।
বিএনটনের মধ্যে। এটা হলো লিভিং রুম, এটা হলো মাস্টার বেডরুম। এখানে সবকিছু ফেলে দেওয়া হয়েছে, উন্ডুরেতে কোনো ওয়াল রাখা হয়নি, নতুন
আচ্ছা, পুরনো জিনিসপত্র ফেলে দিয়ে নতুন করছেন সব।
পুরো নতুন করছে, খালি আগের কোন ইয়েটা রয়ে গেছে। এটা হলো মাস্টার বেডরুম, এটা হলো লিভিং রুম, এটা হলো আরেকটা বেডরুম, বড় বড় বেডরুম এখানে। এটা 3 বেডের হাউস। এখান দিয়ে কর্নার আরেকটা বেডরুম,
এই ফ্লোরে কয়টা বেড তাহলে?
3টা বেড।
তো তিনটা বেড দাঁড়াইবে এটা তো।
হ্যাঁ, এই একটা হাফ বাথরুম, হাফ বাথরুম যে অনেক ফুল বড়,
এটাও নতুন, এগুলো নতুন সব।
এগুলো নতুন সব। হাফ বাথরুম
আপনি কি দরজা জানালা সব নতুন করছেন নাকি ফেলে?
সব নতুন, এখানে কোনো পুরান কিচেন নতুন।
কিচেন নতুন, কিচেন চুলা, ফ্রিজ, এখানে কোনো হুরান জিনিস নাই। চুলা নতুন, ফ্রিজও নতুন, ক্যাবিনেটও নতুন। এখান দিয়ে আরেকটা বড় বাথরুম আছে, ফুল বাথরুম।
আচ্ছা, এটা কি নিচতলার জন্য নাকি না?
এটা first floor, second floor same.
ও আচ্ছা,
এখানে টু, মানে একটা হাফ বাথরুম, একটা ফুল বাথরুম,
সুন্দর তো।
তিনটা বেডরুম, টু বাথরুম।
আপনারা এই কাজগুলো কোথাকার লোক দিয়ে করছেন? মানে ওয়ার্কার কি আপনার নিজের টিম না New York সিটি থেকে নিয়ে আসছেন?
আর নিজের টিম আছে, আমার কার্পেন্টার আছে, না না আর লোকে করে এখানে। আমার এখানে 11 জন লোক আছে
11 জন লোক কাজ করে কনস্ট্রাকশনে?
এখানে। হ্যাঁ,
ওয়াও, বিশাল। আর এন্ট্রান্সটা এটা,
মেন এন্ট্রেন্সটা এটা, আর সেকেন্ড ফ্লোর এন্ট্রেন্সটা হলো ব্যাক সাইডে দিয়ে উঠতে হয়।
সেকেন্ড ফ্লোরও কি একই রকম?
একই স্টাইল, একই জিনিস।
ওকে, তাহলে তো আর আমাদের
Two bathroom, two kitchen, that's it, একই।
দোতলা বিল্ডিং,
এটা two family, legal two family.
Legal two family. আর নিচে বেসমেন্ট তো।
হ্যাঁ, বেসমেন্টে এটা তার লন্ড্রি ম্যাট আছে, লন্ড্রি ম্যাট আছে এখানে। বেসমেন্ট আর ইউজ করে না, ফিনিশিং রং করা, ওয়াল করা,
আচ্ছা, যেগুলো স্বাভাবিক লন্ড্রি করার জন্য স্টোর জন্য থাকে আর।
হ্যাঁ এগুলো ওখানে আছে।
ওকে, আমরা একটু বাইরে আসি তাহলে। আর এখানে তো আর দেখার কিছু নাই।
না,
সাইডিং কি?
হ্যাঁ
সাইডে কি এটা?
কোনটা না, এটা ইয়া উডের সেটিং, উডের সেটিং, ভালো সেটিং।
ব্রিক নাকি না উড?
এটা মেডেল না, উড।
অনেক পুরনো বাড়ি, বেশ পুরনো।
বাড়ি হুড়ে না, অত আমি নতুন করে করছি আর।
আপনি ভিতরটা খুলে ফেলছেন, কিন্তু বাড়িটা, হ্যাঁ বাড়িটা অনেক মানে ওই যে অ্যান্টিক বাড়ির মতো।
হ্যাঁ, বাইরে এটা উড। হ্যাঁ, ওইটা হলো গ্যারেজ, দুটা গাড়ি গ্যারেজ আছে। হ্যাঁ, এই হলো উপরে যাওয়ার এন্ট্রেন্স।
দোতলাটা,
হ্যাঁ,
দোতলা যাওয়ার জন্য। ও সুন্দর।
দোতলা যাওয়ার এটা, দোতলা পিছনে ইয়ে আছে।
এখানকার বাড়িগুলো একটু স্পেসিয়াস ঠিক আছে, কিন্তু এক একটা তো এক এক প্যাটার্নের।
হ্যাঁ, এক একটা এক এক স্টাইল। তবে এটা বিগ প্রপার্টি, বিগ প্রপার্টি।
দাম কত দিচ্ছেন?
দাম তো দিছি, মার্কেটে দিছিলাম, প্রথম দিছিলাম 275, পরে আবার দুটা বাথরুম বানাইছি, এরপরে দিছি 3। প্রথম একটা একটা বাথরুম আছিল, পরে দুটা বানাইছি, আরো দুটা বানাইছি। এখন আজকে আস্কিং প্রাইস 295।
$295,000।
হ্যাঁ,
আচ্ছা, আর গ্যারেজের সাইজ কত? এখানে কয়টা গাড়ি?
বড় দুটা চারটা গাড়ি রাখতে পারবে গ্যারেজে।
চারটা গাড়ি। ওকে ওকে। এইদিকে মানে আপনার,
ওরা রাখলে তো 20টা গাড়ি রাখতে পারবে।
হ্যাঁ তা তো এখানে যে স্পেস, মানে বিশাল স্পেস।
হ্যাঁ, 20টা গাড়ি রাখতে পারবে। গ্যারেজ ওয়েদার টোয়েদার খারাপ হলে 60টা গ্যারেজের ভিতরে রাখতে পারবে।
হ্যাঁ ওকে, আমরা একটু সামনে যাই। এগুলো তো আপনার করা বোধ হয়।
হ্যাঁ, সব আমার করা, এগুলো ব্যাগ কংক্রিট সব নতুন।
হ্যাঁ, এগুলো আগে ছিল না এরকম, না?
না না, কোনো কিছু ছিল না। এটা আমি যখন কিনি তখন এত এগুলো ছিল না। হ্যাঁ, নতুন করা।
এগুলো আপনার করা, এই যে এগুলো সব।
এখানে এই শহরে কোনো স্টারকে সিঁড়ি কখনো এই ইয়া নাই, বেগিন উডের যা হইবেন সব উডের, কিন্তু আমি করি এখন এটা ইয়া লাইমস্টোন দিই।
আচ্ছা, আর এই ইয়েটা কি, এগুলো আপনার করা নেই?
হ্যাঁ, গ্রাভল দিছি, আর পানি টানি যখন শুষে যায় সুন্দর।
সুন্দর বাড়ি। আমরা একটু আশপাশটা দেখাই একটু। ওইদিকে পাহাড় এবং বিংহ্যামটনের,
আর বাড়ি দোনো সাইডে ক্লিয়ার, কিচ্ছু নাই দোনো সাইডে।
হ্যাঁ বিংহ্যামটনের একটা, হ্যাঁ অসাধারণ তো হলো যে জিগজ্যাগ না, রাস্তাঘাট সব পাহাড়।
আর ক্লিন ক্লিন, এখানে কোনো জং পিপল নাই।
আচ্ছা, আমাদের অনেকে অনেক কিছু জানতে চান, যেমন কবিরুল ইসলাম জানতে চাইছে, ভাই বাড়ি কিনতে রেন্ট দিলে কি গুড ইনভেস্টমেন্ট অপশন?
এবারই রেন্ট দিতে পারবেন একেবারে কমপক্ষে ইয়া করি 1500 করি 3000, 3000।
3000। আচ্ছা, তো এরা কারা কি নিবে? এটা কি চাকরিজীবী না স্টুডেন্ট নাকি?
না না, কে কিনে রেন্ট রেন্ট এখানে লোক অনেক লোকাল হোয়াইট লোক আসে, ইয়া লোক আসে, রেন্টের লোক পাকিস্তানি আছে, তারপর যে আরবি আছে, আরবি বেশি, আরবি পাকিস্তানি আর বাঙালিও বেশি, বাঙালিও রেন্ট নেয়
না না, আমি রেন্টের কথা বলছি। রেন্ট নিয়ে তো ঝামেলা নাই না?
না। এখানে আবার এক মাসে বেশি রেন্ট না দিলে এরপর আমরা এখানে 311 নাই, কারো কল করণই নেই, ডাইরেক্ট থানাতে কমপ্লেন করতে পারে। ওরা পুলিশ সিটি একটা ধরাই দিব, বলবো যে তোরা আর এক মাস সময়, এই 15 তারিখের জন্য সময় দিলাম, 2 মাসে যদি না যা পয়সা না দেয়, থার্ড মাসে আয় হতমুখে বাইর করে দিব।
থার্ড মান্থে ফোর্থ।
60 ডেজের ওর আর একদিনে থাকার অনুমতি নেই।
কয়টা বাড়ি নিছেন বিংহ্যামটনে? আপনার কয়টা বাড়ি আছে?
আমি এই পর্যন্ত 9টা ক্লোজিং করছি, আরো 4-5টা আছে লাইনে। আমার আর আত্মীয়র গুলো, আমার বাতিজার লাগে একটা নিয়ে দিছি গত সপ্তাহ।
আচ্ছা, 9টা নিছেন। এগুলো সব কি ইনভেস্টমেন্ট প্রপার্টি প্ল্যান নাকি
না, আমি দেখা আমার 3টা 4টা রেডি এখন, এগুলা আজ বিক্রি করার জন্য আছে।
বিক্রি করবেন? আচ্ছা, মানে তার মানে হলো আপনি ইনভেস্টমেন্ট প্রপার্টি। একজন জানতে চাইছিল যে এখানে মানে একজন মোসাদ্দেক চৌধুরী বলেছে that's good Rental policy. Okay, so এখানে ইনভেস্টমেন্ট মানে ফ্লিপ করার জন্য ইনভেস্টমেন্ট কেমন রিস্কি কিনা বা এটা কেমন সুবিধা অসুবিধা?
কোনো রিস্ক নাই এখন Binghamton এ, কোনো রিস্ক নাই।
হ্যাঁ,
এখানে কোনো চোর নাই, বাটপার নাই, কিচ্ছু নাই। এখানে কোনো রিস্ক নাই।
ইনভেস্টমেন্ট রিস্ক কেমন যে আপনি?
ইনভেস্টমেন্ট এটা রেস হবে সবসময়। এটা যখন মানুষ ঢুকতেছে, এখানে অনেক মানুষ আসতেছে এখন অনেক।
আচ্ছা আচ্ছা,
যেমন বাঙালি প্রথম এখানে আলিয়া নামে যে কইলাম, ও আসছে।
হ্যাঁ আলী, আমি ইন্টারভিউ করছিলাম 5-6 বছর আগে।
আর তো হ্যাঁ, ও আসার পরে ও আসছিল তখন 10 জন বাঙালি, 7 জন বাঙালি ছিল না। আর এই বছর পিকনিক করছে তোরা 700 লোক, এর মধ্যে মেহমান আছে 300, 200, 300, আর গুলা তো এখানকার লোকাল লোক, এখানে অনেক লোক।
400-500 মিনিমাম আছে। তার মানে হলো এখানে হাজার খানেক বাঙালি আছে।
তো এখানে আমাদের যেমন কুইন্সে, জ্যাকসন ব্রুকলিনে আমাদের ইয়া, এখানে অনুষ্ঠিত হইতেছে ওয়াশিংটন এভিনিউ, এন্ডিকোট, ওখানে বাঙালি গ্রোসারি রেস্টুরেন্ট দুটো হয়ে গেছে অলরেডি।
ওয়াশিংটন এভিনিউ, এন্ডিকটে।
গ্রোসারি আছে, গ্রোসারি আরেকটা জায়গার নাম আমি জানি না, হয়েছে অনেক, দুই তিনটা গ্রোসারি হয়ে গেছে।
ওকে, কাজী এস আহসান বলছে ব্রুকলিন থেকে কতক্ষণ ড্রাইভ, প্রপার্টি অ্যাড্রেসটা দেন। আচ্ছা, প্রপার্টি অ্যাড্রেস আহসান, আমি প্রপার্টি অ্যাড্রেস দেব, সে পরিচিত, কিন্তু ব্রুকলিন থেকে কতক্ষণ ড্রাইভ মানে
ফিরে 3 ঘন্টা, 3.25 ঘন্টা। আমরা কালকে রাতে বিকালে 3 ঘন্টাতে আসছি। অনেক হাইওয়ে আছে এখানে, 78 দড়ি আসে, 80 দড়ি আসে, 86 দড়ি আসে, এটা কয়েকটা হাইওয়ে আছে।
property tax for single family R multi family কেমন এটা?
এটা টু ফ্যামিলি, এটা ওভার 200, 100 কত মতো, 200-এর মতো ইয়ার মান্থলি। এখানে এটা বোধ 2100 সামথিং।
আচ্ছা, হোল ইয়ারে অ্যানুয়ালি?
প্রপার্টি ট্যাক্স খুব কম এখানে।
আচ্ছা, অ্যানুয়ালি সেটা tax।
One family like 1200, 1400, 1500 never বুঝি, এটা আছে 2200-এর মতো।
সো যারা ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনতে চায়,
এখানে আরেকটা সুবিধা আছে, ওয়ান ফ্যামিলি বাড়ি যেগুলা, এগুলা তো আমরা যেমন New York সিটি পানির বিল ছাড়া সব বিল টেনারে।
হ্যাঁ,
এখানে ওয়ান ফ্যামিলির বাড়ি gas bill, electric bill, gas নাই খুব কম, ইলেকট্রিকের ওলা বাড়ি বেশি, গ্যাস বিল সব বিল টেনারে, এমনকি হ্যাপেন হলে ইন্স্যুরেন্সের পয়সা টেনার, কিন্তু খালি পানির বিল দেওয়া, পানির বিলও টেনারে, খালি ট্যাক্স ছাড়া কোনো ওয়ান ফ্যামিলির কোনো। আমি ভাড়া নিছি তো এই জন্য আমার অভিজ্ঞতা আছে। আমি প্রথমবারই এখানে 6 মাস ভাড়া নিছি, ওখানে আমি পানির বিলও আমি দিতে হয়েছে, ইলেকট্রিক বিলও আমি দিতে হয়েছে, সব বিল আমার।
আচ্ছা, এই বাড়িটা আপনি মানে যে কোনো সময় তো বিক্রি করে ফেলতে পারবেন। সো এই একদম ready to move।
হ্যাঁ, any time everything ready, ইলেকট্রিকও ready, everything ready. এখানে
আর এইসব এলাকায় তো বাড়ির সামনে ফেন্সিং হয় না মনে হয় না,
না কেউ ফেন্সিং নেই, কোনো ফেন্সিং করে না এখানে।
কারোর ফেন্সিং করে না।
ডোর ওপেন করে ঘুমাইতে পারে মানুষ, কোনো
আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
সেকেন্ডে
হ্যাঁ,
কোনো হ্যাপেন হলে সেকেন্ডে পুলিশ চলে আসে।
কিন্তু হ্যাপেন হয় নাকি?
না, আমি দেখিনি আজকে 6 মাস কোনোদিন পুলিশের গাড়িকে পুলিশ কল করতেও দেখিনি।
So quiet.
এটা সো হোয়াইট। ওই দেখেন যারা আছে ওই হোয়াইট একটা বসিয়ে রয়েছে, সাইড রয়েছে, এরা অসম্ভব ভদ্র মানুষ এখানে যারা থাকে।
আচ্ছা, নেইবারহুড কি হোয়াইট?
এটা পুরা হোয়াইট। তুর্কি মুসলমান আছে, তুর্কি রেস্টুরেন্ট আছে, পাকিস্তানি রেস্টুরেন্ট আছে। এই তো নেস
কাছাকাছি মসজিদ।
3-5 মিনিট মসজিদও আছে।
আচ্ছা, মসজিদও আছে এখানে তো 10 মিনিট দূরে Bangladeshi গ্রোসারি, আপনি যেটা বলছেন
না না, এটা তো দূরে, এখানে আশেপাশে মসজিদ আছে, এখন লোক নামাজ পড়তে জানে। এখানে বিএনডনে আমার জানা মতো এখন 60টা মসজিদ এখানে আছে আশেপাশে।
বড় বড় মসজিদ আছে।
হ্যাঁ, এটা আরবিরা করছে, বাঙালিরা না।
ওকে ওকে ওকে, আমরা চেষ্টা করবো আপনারা ওই বাড়িতেও যাওয়ার জন্য। স্কুল ইনফরমেশন জানতে চাইছে একজন।
স্কুলও কাছে, স্কুলও কাছে।
হ্যাঁ,
এ তো স্কুল এখান দিয়ে তো নেক্সট 2-3 ব্লক।
অনেক ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।